মানে পাপিয়া নিয়ম করার কে?
পাপিয়া নিয়ম করার কেউ না, but O one kind of jail চালাতো। জেল সুপার ওবায়দুল তার ফ্যামিলি নিয়ে পাপিয়ার বাসায় এসে দাওয়াত খেত।
আমি ঠিক নিতে পারছি না আপু, কারণ এই এই জিনিসগুলো আমার আমার জানা নেই। খাদিজাতুল কুবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী শুধুমাত্র একটি ফেসবুক লাইভে হোস্ট হিসেবে অংশগ্রহণ করার দরুন মাত্র সতেরো বছর বয়সে শিকার হন হাসিনা সরকারের ফ্যাসিবাদী দমননীতির অন্যতম হাতিয়ার ডিজিটাল নিরাপত্তা আইনের। দীর্ঘ পনেরো মাস কারাবন্দী থাকার পর অবশেষে দু হাজার তেইশের নভেম্বরে তিনি মুক্তি পান। দেশীয় বিভিন্ন গণমাধ্যম আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটের প্রতিবেদনেও উঠে এসেছে কিভাবে একটি গণতন্ত্রবিহীন প্রশাসন তার মতো নিরীহ ও মেধাবী শিক্ষার্থীদের মুখ বন্ধ করে রাখতে চায়। সালমান শোয়ের আজকের এপিসোডে আমরা শুনব খাদিজাতুল কুবরার সংগ্রামের গল্প, জানব কারাবন্দী থাকাকালীন তার অভিজ্ঞতা এবং হাসিনা সরকারের নিপীড়নমূলক দমননীতির বাস্তব চিত্র। কয়দিন পর পর দেখা হতো ফ্যামিলির সাথে?
পনেরো দিন পর পর, দশ মিনিট পনেরো মিনিটের জন্য।
পনেরো দিন। ওনারা
মাঝখান দিয়ে পাপিয়া নিয়ম করলো যে একজন দেখতে পারবে।
মানে পাপিয়া নিয়ম করার কে?
পাপিয়া নিয়ম করার কেউ না, but O one kind of jail চালাতো।
আচ্ছা।
ও প্রশাসনকে টাকা পয়সা দিয়ে ও যেটা বলবে সেটাই হইতো।
হুম
ও যদি বলতো যে এখানে কেউ আসতে পারবে না, এখানে কেউ আসবে না, ওর কিছু খাবার ছিল নির্দিষ্ট করা, সেই জিনিসগুলো পুরো জেলখানায় কেউ খেতে পারবে না। জেলখানায় কেউ পেপসি কোকাকোলা খেতে পারবে না।
হুম
গরমে ইয়ে, তারপর রোজা গেল, রোজার মধ্যে কেউ ঠান্ডা পানি পায়নি। মানে ও যাকে দিয়ে রান্না করাবে, যেই চুলায় রান্না করাবে, সেই জিনিসটা কেউ ধরতে পারবে না, ওর খাবারও কেউ ধরতে পারবে না। জেলখানা আইসক্রিম আনা হতো না, কোনো ধরনের চকলেট আনা হতো না, সব ওর জন্য আলাদা ফ্রিজে রিজার্ভ থাকতো। ওর যখন যা ইচ্ছা ও তাই করতো।
মানে মনে হচ্ছে যে বাইরে থেকে ওর ভেত জেলের ভিতরে life টা বেটার ছিল,
অনেক ভেতরে তো এর থেকে ওর অনেক স্পেশিয়াস রুম ছিল, বিশাল বড়। ওর দুইটা চামচা নিয়ে, মানে কাজের লোক নিয়েও থাকতো। বিশাল একটা গদি, আমি গিয়েছিলাম দুই তিনবার ওর রুমে, এরকম উঁচু গদি, মানে মানুষের যে লাক্সারিয়াস life একটা থাকে, সুন্দর গুছানো সাজানো, জেলের ভিতরে ডিভিশনে।
মানে জেলের ভিতরে। আচ্ছা।
সে কিন্তু ডিভিশন প্রাপ্ত না, কিন্তু সে ডিভিশনে থাকতো।
হুম হুম
তো এরকম অবস্থা। তারপরে সে শ্যানেল মেবি খুব দামি একটা পারফিউম সে ইউজ করতো। সে হচ্ছে যখন বের হতো তখন আশেপাশের মানুষজন আগে অ্যালার্ট হয়ে যেত যে পাপিয়া আসতেছে। এত দামি দামি ড্রেস আপ, গ্রোসারি, সাজগোজ তো অল টাইম করে থাকতো। তো আসলে একজন বলেছিল একটা কথা যে যার কাছে টাকা থাকে সে জেলখানা নাকি রাজা হয়, ওকে দেখলে বোঝা যায় আর কি। মানে টাকা দিয়ে প্রশাসন কেনা থেকে শুরু করে লাক্সারিয়াস life লিড করা সবকিছু সে করেছে জেলখানায় বসেই।
মানে কোন লেভেলের মানে কি কি চালাইতাম আমরা দেশটা আসলে।
আর একটা হচ্ছে ঘটনাটা খুব একটা ভাইরাল হয়নি।
হুম হুম
একটা মহিলা জেলে আসে, সাত হাজার সামথিং, মানে সবার একটা ভয় থাকে আমাদের জেল গেটে শুরুতে যখন আমরা আসি, আমাদের স্বর্ণের জিনিসপত্র টাকা পয়সা জেলের গেটে জমা দিয়ে আসতো, আমাদের একটা কার্ড করে দেয়।
হুম
তো সে হয়তো বুঝেনি ভয়ে যে আমার সাড়ে সাত হাজার টাকা, সে টাকাটা নিয়ে ভিতরে গিয়েছে, তো কোনোভাবে ধরতে পেরেছে ভিতরে।
হুম
পাপিয়া ওই মহিলাটাকে টানা চার থেকে পাঁচ ঘন্টা বেদরম মারছে জেলার সুপারের সামনে।
এই ওবায়দ, ওবায়দুল।
ইভেন হ্যাঁ, ওবায়দুল আর হচ্ছে জেলারের নামটা আমি ভুলে গিয়েছি, তার সামনে ইভেন তাকে আলাদা সাইড করে নিয়ে যেয়ে একটা মহিলার সামনে পিছন থেকে সে লাঠি ঢুকাইছে, তার জরায়ুর থেকে ইভেন তার মলদ্বার দিয়ে এরকম মোটা লাঠি ঢুকাইছে। সে অবস্থায় তাকে গোসল করানো হয়ে আবার এনে চার থেকে পাঁচ ঘন্টা বেধড়ম মারা হয়েছে, মানে জাস্ট মারছে পায়ের তালুতে, হাঁটুতে, এই জায়গায়। আমাদেরকে সবাইকে আটকায় রাখা হয়েছে, দূর থেকে আমরা জাস্ট দেখছি, কিন্তু আমাদের কিছু করার ছিল না। তারপরে ওই মহিলাকে তো হসপিটালে নিয়ে যাওয়া হয়নি, আম গাছের সাথে বেঁধে রাখছে, তার গায়ে চিনি ছিটায় যাতে তাকে পিঁপড়া খায়। তো এইটার পানিশমেন্ট হয়েছে যে পাপিয়াকে কুমিল্লায় ট্রান্সফার করেছে, প্রত্যেকটা মানুষকে তার যা সঙ্গী ছিল সবাইকে শুধু ট্রান্সফার করা হয়েছে, আর কোনো ধরনের পানিশমেন্ট হয়নি। আর এই সুবাদে ওবায়দুলকেও হচ্ছে চেঞ্জ করে মেবি রাজশাহী বা মানে পুরো সেক্টরটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এতটুকু পানিশমেন্ট, মানে একটা মানুষের life নিয়ে খেললো, তাকে ট্রিটমেন্ট দিল না, কিছু দিল না, কিন্তু কোনো লাভ হয়নি। কোনো ধরনের আইন আসলে দেশে নাই, আসলেই নাই।
এই জেল সুপার ওবায়দুল এখন কোথায় আছেন জানেন?
আমি তখন শুনেছিলাম সে মেবি রাজশাহীতে যাবে, তারপর কোথায় আছে কি আমি জানি না। জেল সুপার ওবায়দুল তার ফ্যামিলি নিয়ে পাপিয়ার বাসায় এসে দাওয়াত খেত।
পাপিয়ার বাসা বলতে হচ্ছে যে জেলের ভিতরে, এই
পাপিয়ার মানে ওই যে তার যে হ্যাঁ, জেলের ভিতরে এসে তারা বাইরে থেকে এসে তার বাসায় দাওয়াত খেত। তাহলে বুঝেন মানে ভিতরে পরিস্থিতিটা আসলে কি রকম ছিল। দিনের পর দিন, রাতের পর রাত পাপিয়া মানে আমাদের হচ্ছে লক আপ দিয়ে দেয় মাগরিবের আগ দিয়েই, কিন্তু পাপিয়া রাত দশটা নিয়ে এগারোটা নিয়ে এসে ঘুরতো ফিরতো সবকিছু করতো।
আমি ঠিক নিতে পারছি না আপু, কারণ এই এই জিনিসগুলো আমার আমার জানা নেই। আমি জানি না আসলে কিভাবে এটা এটার জন্য রিয়্যাক্ট করতে হয়।